এই আপু, ব্যথা লাগতেছে তো, ছাড়ো এবার, খুব লাগতেছে।
না, তোকে তো আজকে আর ছাড়বো না।
কেন, আমি কি করছি? ভুলটা কোথায় আমার?
কি ভুল মানে হারামজাদা, সবার সামনে তখন কি করলি, এরপরও বলতেছিস কি ভুল?
এটা কি ভুল নাকি? এটা তো ভালোবাসা, বুঝো না?
এই পিচ্চি, কি বললি? কি বুঝোস ভালোবাসার? হুম,
আমি সব বুঝি পাগলা।
সব হ্যাঁ হ্যাঁ তুই বুঝোস, তাহলে সবার সামনে আমাকে কিস করলি কেন?
তো কি হয়েছে? আমার কাছে এটা ভালো লাগলো তাই করলাম।
ওই শালা, তোর বাল লাগে। এখন সবাই কি ভাববে আমাকে?
আরে যে যার ভাবার ভাবুক, এবার তো ছাড়ো, খুব ব্যথা লাগতেছে।
হুম, তোর তো কিচ্ছু হবে না, কেউ কি ভাবলো না ভাবলো।
এই বলে আমাকে ছেড়ে দিয়ে হন হন করে চলে যায়। উফ, কি যে ব্যথা লাগতেছে, লাল হয়ে গেছে একদম কানটা। এই আপনারা আবার অন্য কিছু ভাববেন না, ওকে? অতক্ষণ কেন আমার কান ধরে রাখছিল, চলুন এবার পরিচয়টা দেওয়া যাক। আমি তাহিন, এবার ইন্টার দ্বিতীয় বর্ষে উঠছি। আর নওরিন মানে এতক্ষণ যে আমার কান ধরে রাখছে ও আমার দুই ইয়ার সিনিয়র। নওরিনকে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলি। অনেকবার বলছি ওকে ভালোবাসি এই কথাটা, কিন্তু তার উত্তর একটাই, আমাকে ভালোবাসে না। তাই আমি ওর পিছনে আঠার মতো লেগে থাকছি। আর কানে ধরার কারণটা তো আপনারা জানেন, তাহলে আবার শুনুন। ওকে, আমি কলেজে সবার সামনে কিস করছি, তাই কানে ধরে টানতে টানতে নিয়ে আসে একপাশে। গল্পের সাথে থাকুন, সব জানতে পারবেন। নওরিন চলে গেল, আমিও চলে গেলাম ক্লাস করতে। সব ক্লাস শেষ করে বাহিরে এলাম আর চলে গেলাম। নওরিনের ক্লাসের কাছে গিয়ে দেখি এখনও ছুটি হয়নি, তাই আমি অপেক্ষা করতে থাকলাম। অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হলো। নওরিন ক্লাস থেকে বাহির হতে আমি বললাম, এই যে শুনছো?
তুই আবার এলি?
সরি।
কেন রে?
তখন তোমার সাথে অমন করার জন্য।
যা করার তো করেই ফেলেছিস, এখন সরি বলে লাভ কি?
হুম, জানি তুমি কষ্ট পাইছো তখন, আর হবে না কোনোদিন, এবারের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, যা এখন।
আচ্ছা একটা কথা বলতাম,
হুম বল, কি কথা?
রাগ করবে না তো প্রতিদিনের মতো?
আচ্ছা বল, রাগ করবো না, কি কথা বল।
I love you. এটা বলার পর আমাকে আর কে পায়, দিলাম এক দৌড়। দৌড়াতে দৌড়াতে একটা পাকা জায়গায় চলে আসলাম আর দাঁড়িয়ে হাঁপাচ্ছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম বাসার দিকে। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিলাম। এইভাবে প্রতিদিন নরিনকে জ্বালাই। তবে আপনারা এটা ভেবেন না যে ওকে কিস করি, এটা করি না, এমনি জ্বালাই। প্রতিদিন বলি ওকে ভালোবাসি এই কথাটা, কিন্তু সে মজা ভেবে উড়িয়ে দেয়। তবুও আমি চেষ্টা করি ওকে কতটা ভালোবাসি, কিন্তু ও বোঝে না। আজকে ভাবছি ওকে কলেজে সবার সামনে প্রপোজ করব। যেই ভাবা সেই কাজ। চলে গেলাম নওরিনকে খুঁজতে। অবশেষে খুঁজে পেলাম। দেখলাম ও ওর বান্ধবীদের সাথে বসে আড্ডা দিতেছে। তাই আমি ওকে ডাক দিলাম আর ও আমার ডাক শুনে আসলো। তখন আমি হাঁটু গেড়ে বসে ওকে বলি, প্রথম দেখায় তোমাকে ভালো লেগে যায়, এই ভালো লাগা থেকে কখন যে তোমার প্রতি ভালোবাসার সৃষ্টি হয় বুঝতে পারিনি। তুমি কি আমার পথ চলার সঙ্গী হবে? হবে কি আমার হাতে হাত রাখার মানুষ? অনেক ভালোবাসবো, কখনো কষ্ট দিব না।
এক নিঃশ্বাসে সব বলে ফেলি। কলেজের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, জানি না কি হবে। আমি মাথাটা নিচু করে সেই অবস্থায় বসে আছি। তখন নরিন বলল,
এই, তুই নিজেকে কি মনে করিস? বিশ্বপ্রেমিক? হ্যাঁ, তোদের মতো ছেলেদেরকে পুলিশে দেওয়া উচিত। তোকে আমি ভালো ছেলে মনে করতাম, আমি মনে করছি তুই অনেক ভালো, প্রতিদিন এমনি মজা করিস, কিন্তু তুই আজকে যা করলি তার জন্য আমার অনেক লজ্জা লাগতেছে, নিজেকে ঘৃণা করতে ইচ্ছে করতেছে।
আমি নরিনের মুখে এই কথাগুলো শুনে কিছুটা অবাক হলাম, কি বলতেছে। তখন আমি বললাম, মানে তুমি কি আমাকে বোঝো না? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
এই তুই ভালোবাসার কি বুঝোস? হ্যাঁ, তার চেয়ে বড় কথা আমি তোর সিনিয়র।
তো কি হয়েছে সিনিয়র? সিনিয়রদের কি ভালোবাসার মানুষ বানানো যায় না?
না, তুই যেটা ভাবতেছিস সেটা ঠিক না।
কেন? আমি তোমাকে ভালোবাসি, তাহলে তোমার আমাকে ভালোবাসতে সমস্যা কোথায় বলবা?
সমস্যা আছে তাই, আর তোকে ভালোবাসি না আমি।
কি সমস্যা? আর ভালোবাসো না কেন?
সমস্যা হচ্ছে আমি তোর সিনিয়র, তাছাড়া আমি অন্য কাউকে ভালোবাসি।
এই কথাটা শুনে মনে হয় আমার মাথায় আকাশ ভেঙে পড়ার অবস্থা। কি শুনলাম আমি এটা, যার জন্য আমি অন্য মেয়েদের সাথে কথা বলতাম না, অন্য মেয়েদেরকে পাত্তাও দিতাম না, দেখলে সে কিনা আজকে বলতেছে সে অন্য কাউকে ভালোবাসে। বাহ, ভালোবাসা এমনই হয়। আমি এইগুলো মনে মনে ভাবতেছি। তখন নরিন বলল,
কিরে কি হলো, চুপ করে আছিস যে?
আবার মনে মনে বলতে থাকি, তাহলে কি করব? আর চুপ না থেকে কি বা বলার আছে? যাকে এতটা ভালোবাসছি সে কিনা অন্য কাউকে ভালোবাসে। তখন আবার বলল,
কিরে কি ভাবিস, চুপচাপ কেন?
না কিছু না।
ও আচ্ছা, আমি যাই। আশা করি তুই আমার কথা বুঝেছিস, আর ডিস্টার্ব করবি না আমায়।
নওরিন চলে যাচ্ছে, তার দিকে তাকিয়ে মনে মনে বলি, হুম, আর ডিস্টার্ব করবো না কোনো দিন না। যে আমার না থাকে আমি চাই না আর। তবে তুমি যদি খুশি থাকো তাহলে আমিও খুশি। আমি না হয় তোমাকে ভালোবেসে যাব, সারাটি জীবন মনে করে নিব। তুমি হয়তো এক অজানা ঝড়ের মতো হারিয়ে গেছো আমার জীবন থেকে, থাকবো না আর আসবো না তোমার জীবনে কোনোদিন, ভালো থেকো। মনে মনে এইসব বলতেছি। কখন যে চোখের পাতাগুলো ভিজে গেল বুঝতেই পারিনি। হয়তো তারও কষ্ট হচ্ছে আজ, তাই তো কান্নায় ভিজিয়ে দিল পাতাগুলো। থাকুক না সে নিজের মতো করে, হয়তো সে আমার ভাগ্যে ছিল না। এইগুলো ভাবি আর চোখের জল মুছতেছি। আজকে আর ক্লাস করতে গেলাম না, সোজা বাসায় চলে আসি। মা জিজ্ঞেস করেছিল কি হয়েছে, কিন্তু আমি কিছু বলিনি। রুমে এসে দরজাটা লক করে দিয়ে রুমের একপাশে বসে আছি আর কান্না করতেছি। তখন মা আসলো আর দরজা খুলতে বলতেছে, কিন্তু আমি দরজা খুলতেছি না। তখন আম্মু জোরে জোরে চিল্লাচিল্লিতে খুললাম। আম্মু আমাকে দেখে বলে,
কি রে বাবা, কি হয়েছে? আর তুই কান্না করছিস কেন বল?
তখন আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি, আম্মু আমি এখানে থাকবো না, আর ঢাকা গিয়ে লেখাপড়া করব, চট্টগ্রাম থাকবো না।
আরে পাগল ছেলে, কি বলে, কি হয়েছে বলবি তো?
না আম্মু, কিছু হয়নি, আমি চট্টগ্রাম আর থাকবো না, ঢাকা যাব।
তুই না বললেও আমি বুঝি তুই আমার পেট থেকে হয়েছিস। তবে যেটা হয়েছে সেটা নিয়ে এত কান্নাকাটি টেনশন করিস না। তুই ছেলে মানুষ, কান্না মানায় না।
মা, তুমি আসলে সবার সেরা, মনের কথা কেউ বুঝুক তুমি বুঝবে। মা, আমি আগামী তিন দিনের মধ্যে ঢাকা যেতে চাই, বাবাকে বলো। আম্মু ঠিক আছে বলে চলে গেল। এইভাবে কাটলো দিনটা। রাতে খাবার খেয়ে ঘুমাতে গেলাম, তখনই নরিনের কথা মনে পড়ে। তখন মনে মনে বলি, তুমি তো আমাকে কখনো ভালোবাসোনি, তাই তো চলে যাচ্ছি তোমাকে ছেড়ে। আর ডিস্টার্ব করবো না তোমাকে কখনো না, তবে তুমি ঠিকই আমাকে একদিন খুঁজবে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। তখন বাবা বলল,
কিরে, তুই নাকি ঢাকায় লেখাপড়া করবি?
জি বাবা।
তাহলে তো ভালো কথা। আচ্ছা, আমি টিকিট কেটে তোকে জানাবো। কখন বাইর হবি?
আচ্ছা। নাস্তা করে চলে গেলাম কলেজে, কিন্তু ক্লাস করতে না, ঢাকা কলেজে ভর্তি হব তাই টিসি নিতে। কলেজে এসে হেড স্যারের অফিসে চলে গেলাম। টিসি নিয়ে চলে আসতেছি, কিছু দূরে চোখ পড়লো, এটা দেখে বুকটা ছেদ করে উঠল। নরিন একটা ছেলে সাথে বসে আড্ডা দিতেছে, এটা দেখে কেন জানি নিজের অজান্তেই চোখ থেকে জল চলে আসলো। চলে আসলাম সেখান থেকে। বাসায় আসতে আব্বু বলল,
তাহিন, সন্ধ্যায় রেডি হোস যাওয়ার জন্য।
জি ঠিক আছে। এই বলে চলে আসলাম রুমে। রুমে এসে কাপড় গোছাচ্ছি, এমন সময় আম্মু আসলো আর বলল,
বাবা, তুই তো সন্ধ্যায় চলে যাবি। বাবা, একটা কথা বলি শোন, এমন কোনো কাজ করবি না যে সেখানে গিয়ে যাতে তোর বাবার মান সম্মানে আঘাত লাগে। ঠিকমতো লেখাপড়া করবি আর তোর বাবা বন্ধু যা বলে তা শুনবি, ওনার কথা মতো চলবি।
আমি আম্মুকে আচ্ছা বলে আবার কাপড় গোছাচ্ছি। ও আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, ঢাকায় আমার বাবার এক বন্ধুর বাসায় থাকবো আর ওখান থেকে লেখাপড়া করবে। এইভাবে সন্ধ্যা হয়ে এলে আমি রেডি হয়ে নিলাম যাওয়ার জন্য। আব্বু আম্মুকে ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না, তবুও যাচ্ছি। আপনারা তো জানেন আমি বাসে উঠে পড়লাম। সবাইকে বিদায় দিয়ে এখন আমার গন্তব্য ঢাকা। আমি নরিনের কথা ভাবতে ভাবতে বাসের সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙলো বাসের কন্ডাক্টরের ডাকে। আমি চোখ মেলে দেখি আমি পৌঁছে গেছি। আমি নামলাম, বাসার ঠিকানা দিয়ে দিছে, তাই আর কষ্ট হলো না বাসা চিনতে। বাসার কাছে গিয়ে বেলটা দিলাম, সাথে সাথে দরজা খুলে দিল একটা আন্টি। আমি ওনাকে সালাম দিলাম, আমাকে চিনেছে। তারপর আঙ্কেল আসলো, ওনার সাথে কথা বলছি। কথা শেষ, আমার রুমটা দেখিয়ে দিল। আমি সোজা রুমে প্রবেশ করলাম। রুমটা অনেক গোছানো, বাহ। আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে বাহির হয়েছি, তখন আন্টি এসে খাওয়ার জন্য ডেকে গেল। আমিও চলে গেলাম খাওয়ার জন্য, খুব খিদা পাইছে। এইভাবে সন্ধ্যা হয়ে রাত আসলো। ও আপনাদেরকে তো বলা হয়নি, ওনাদের একটা মেয়ে আছে, চোদ্দ কিংবা পনেরো হবে বয়স। আমি ঘুমিয়ে গেলাম। সকালে উঠে কলেজে ভর্তি হওয়ার জন্য রেডি হয়ে নিলাম। আঙ্কেল সহ যাবে, কারণ আমি এখানকার কিছু চিনি না, তাই চলে গেলাম কলেজে। আমাকে কলেজে ভর্তি করিয়ে আঙ্কেল অফিসে চলে গেল। আমি আজকে ক্লাস করলাম না, কাল থেকে করব, তাই চলে আসলাম বাসায়। তখন আন্টি বলল,
কিরে বাবা, আজকে ক্লাস করনি?
না আন্টি, কাল থেকে করব।
বাবা, তোমাকে একটা কথা বলি, আমার কোনো ছেলে নাই, শুধু একটা মেয়ে, আর তুমি আমার ছেলের মতো, তাই আন্টি বলো না, ছোট আম্মু বলে ডেকো, আমি খুশি হব। বাবা, আমার তো কোনো ছেলে নাই, তাই তোমাকে আমার নিজের ছেলের মতো রাখতে চাই।
জি ঠিক আছে, আর আমি তো আপনার নিজের ছেলের মতো, তাছাড়া আমিও আর একটা মা পাইছি।
হুম বাবা, আর কোনো কিছু লাগলে আমাকে বলবে, লজ্জা পেও না, নিজের বাড়ি মনে করো।
জি ছোট আম্মু। এই বলে রুমে চলে আসি। আরও কিছু কথা বলে আসলে একটা কথা ভেবে অনেক খুশি হচ্ছি যে তারা আমাকে এই দুই একদিনে অনেক আপন করে নিল। সেই সকাল থেকে বাসা থেকে বাহির হইনি, রুমে ছিলাম, ভালো লাগে না একা একা, আর মিনুও নাই। সেই স্কুলে সে যদি থাকতো তাহলে বসে তার সাথে গল্প করতাম। মিনুটা হলো আমার আন্টি, মানে ছোট্ট আম্মুদের একমাত্র মেয়ে। দুপুরে আন্টি থুক্কু ছোট আম্মু খেতে ডাকলো, আমি গিয়ে দেখি মিনু আসছে। স্কুল থেকে খাওয়া শেষে ছোট আম্মুকে বললাম, ছোট্ট আম্মু একটু বাহিরে যাব ঘুরতে।
আচ্ছা যাও, তবে বেশি দূরে যেও না, তুমি তো এখানকার কিছু চেনো না।
ছোট্ট আম্মু তুমি চিন্তা করো না, আমি বেশি দূরে যাব না, আশেপাশে যাব। তখন মিনু বলে উঠল,
ভাইয়া, আমিও যাব তোমার সাথে। অনেক দিন ঘুরতে চাই না, পাপ্পাও সময় পায় না, মামামও সময় পায় না। চলো ভাইয়া, আমরা যাই।
আচ্ছা আমার পিচ্চি বোন তোকেও নিয়ে যাবে।
হুম ভাইয়া, আমি তোমাকে সব ঘুরে ঘুরে দেখাবো, তবে আমাকে
তোকে কি বল? তখন মিনু আমার কানে কানে এসে বলল,
আমাকে আইসক্রিম নিয়ে দিতে হবে, কিন্তু মাম্মামকে বলবে না, মাম্মাম শুনলে তাহলে খবর আছে।
আমি একটা শুনে একটা মুচকি হাসি দিলাম। তখন ছোট্ট আম্মু বলল,
কি রে, কানে কানে কি বললে রে ও?
না ছোট্ট আম্মু কিছু না।
হুম, আমি জানি কি বলছে। আচ্ছা, আজকে ভাইয়ার সাথে যাবি, তাই খাবি, কিন্তু প্রতিদিন না।
এইভাবে বিকাল হয়ে এলো। মিনুকে নিয়ে ঘুরতে বাহির হলাম, ওকে আইসক্রিম কিনে দিলাম। এইভাবে ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরলাম। এইভাবে চলতে লাগলো আমার জীবন। প্রতিদিন কলেজ শেষ করে এসে মিনুকে নিয়ে ঘুরতে যাই, আবার সন্ধ্যায় বাসায় ফিরি। এখন আর নরিনকে তেমন মনে পড়ে না, তবে মাঝে মাঝে পড়ে। এইভাবে পার হয়ে গেল তিনটি বছর। আজকে নিজ বাসায় ফিরতেছি। এইভাবে তিনটি বছর পার হয়ে যায়। আজকে নিজের বাসায় ফিরবো, খুশিও লাগতেছে আবার দুঃখও লাগতেছে। খুশির কারণ হলো আজ অনেকদিন অনেক বছর পর মা বাবাকে দেখব, আর দুঃখ হওয়ার কারণ হচ্ছে মিনু, ছোট্ট আম্মু ছোট্ট আব্বুকে ছেড়ে যেতে হবে। সন্ধ্যার সময় রওনা দিব। মনে মনে ভাবলাম আচ্ছা নরিনের মনে হয় বিয়ে হয়ে গেছে, হয়তো এতদিনে বাচ্চার মাও হয়ে গেছে। এইগুলো ভাবতেছি। তখন মিনু বলল,
ভাইয়া, তুমি চলে যাবা আজকে?
হুম রে,
ভাইয়া, তুমি এখানে থেকে গেলে কি হয়? এখানে থেকে যাও আমাদের সাথে।
আমার তো যেতে ইচ্ছে করতেছে না রে, তোকে ছোট আম্মুকে আব্বুকে ছেড়ে যেতে, কিন্তু যেতে হবে রে, আমার তো পড়াশোনা শেষ।
ভাইয়া, তোমাকে অনেক মিস করব।
আমি ওরে তোদের সবাইকে মিস করব, তাই মাঝে মাঝে আসবো তোদের দেখতে। মিনুর সাথে কথা বলতেছি, তখন ছোট্ট আম্মু আসলো আর বলল,
কি রে, তোদের মধ্যে আবার কি কথা হচ্ছে রে?
তখন মিনু বলল,
মাম্মাম, ভাইয়া তো চলে যাবে আজকে, তুমি ভাইয়াকে যেতে বারণ করো।
না রে মামনি, তোর ভাইয়া তো এখন অনেক বড় হয়েছে, ওখানে গিয়ে চাকরি করবে, তোর ভাইয়ার একটা দায়িত্ব আছে না?
আমি ছোট্ট আম্মুর কথা শুনছি আর ভাবতেছি অনেক আপন করে নিলাম ওনাদেরকে। আমাকে কোনোদিন মা বাবার অভাবটা বুঝতে দেননি, নিজের ছেলের মতো ভালোবাসছে। এটা ভেবে মন খারাপ হচ্ছে যে এত ভালো মানুষগুলোকে ছেড়ে যেতে হচ্ছে। মনে মনে এই কথাগুলোই ভাবতেছি, কিছু তো করার নাই। এইভাবে দুপুর পেরিয়ে সন্ধ্যা হলো, আমি রওনা দিলাম। এখন গন্তব্য নিজের শহর। সারা রাত জেগে থাকতে ঘুমাই নাই, গাড়ির মধ্যে বাসায় পৌঁছে গেছি। বাবা মা কাউকে বলিনি আমি আসবো সেটা, কারণ সারপ্রাইজ দিব তাদের। তাই বাসায় কলিং বেল চাপলাম। একটু পর দরজা খুললো। মা আমাকে দেখে বলল,
কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
কি তুমি আমাকে চিনো না? আমি তোমার ছেলে তাহিন।
কি বলতেছো? আমার ছেলে কোথায় থেকে আসবে? ও তো ঢাকায়।
আরে মা, আমি তোমাদেরকে বলি নাই আসবো সেটা।
ও, তাহলে তোর চেহারা এই অবস্থা কেন? মুখে এত দাড়ি কেন তোর? তাই তো তোকে চিনতে পারছি না।
আরে মা, সব কথা কি বাইরে বলবা নাকি ভিতরে ঢুকবা? এই কথা বলে ভিতরে গেলাম। বাবার সাথেও কথা বলে আমি আমার রুমে গেলাম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম আর একটা লম্বা ঘুম দিলাম। রাতে আসার সময় একটু ঘুমাইনি, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠলাম দুপুরে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেতে গেলাম। তখন বাবা বলল,
তাহিন, তোকে একটা কথা বলতাম।
জি বাবা বলো।
আমার তো আর বয়স কম হচ্ছে না, তাই আমি চাই তুই এখন থেকে সব সামলাবি। আমি চাই এখন আরাম করব।
ঠিক আছে বাবা, তবে কয়দিন পরে আগে একটু এলাকাটা ঘুরি, অনেক দিন পর আসলাম।
আচ্ছা ঠিক আছে।
তখন মা বলে উঠল,
তোমরা তো তোমাদেরগুলো ভাগ করে নিলে, ছেলে যে বড় হয়েছে সেটা কি জানো?
হুম, তো কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি বাসার কাজ তো একা সামলাতে পারবো না, একটা মেয়ে তো দরকার।
তুমি কি বলতে চাও বলো তো? আচ্ছা বুঝছি, তবে মেয়ে পাবো কই এখন?
আছে একজন, তোমার ছেলেও ভালোভাবে চিনে ওকে।
কি বলো, কোথায় পেলে মেয়ে তুমি?
পরে সব বলবো তোমাকে। আচ্ছা বাবা, তোকে আমরা বিয়ে দিতে চাই, তুই কি রাজি আছিস?
তোমাদের যেটা ভালো মনে হয় সেটা করো, আমার কিছু বলার নাই। এই বলে চলে এলাম রুমে। রুমে এসে ফোনটা হাতে নিলাম। হাতে নিয়ে কিছুক্ষণ টিপতে লাগলাম। এইভাবে দুপুর পেরিয়ে গেল, বিকাল এলো। তাই একটু বাহিরে হলাম ঘুরতে। একটা নিরিবিলি জায়গায় দিয়ে হাঁটতে লাগলাম। পিছন থেকে মনে হলো কেউ ডাক দিল, তাই পিছনে ঘুরে দেখি একটা মেয়ে। সে আমার কাছে আসলো। কাছে আসতে চিনতে পারলাম, আরে এটা তো নরিন। হঠাৎ করে নরিন কাছে এসে বলল,
কেমন আছো?
হঠাৎ ওর মুখে তুমি শুনে অবাক হলাম। ভালো, আপনি কেমন আছেন?
এই আছি। আপনি করে বলতেছো কেন?
তাহলে কি করে বলবো, আর কোন অধিকারে বলবো বলেন?
ও
জি আচ্ছা, আমি এখন আসি। পিছন ঘুরে চলে আসতে যাব, তখন নরিন আমার হাতটা ধরে বলল,
তুমি এত পাল্টে গেলে কিভাবে? যে তুমি আমাকে ছাড়া কিছু বুঝতে না, সেই তুমি আজকে আমাকে এড়িয়ে যাচ্ছ।
শুনেন, সময়টা কিন্তু একরকম যায় না। হুম, একটা দিন ছিল আমি আপনাকে অনেক ভালোবাসতাম, তবে আপনি যখন আমাকে কোনো মূল্য দেননি, আপনি তো অন্য কাউকে ভালোবাসেন, হয়তো তাকে বিয়ে করেছেন, তাহলে আপনি আমার কাছে আসতে চাইছেন কেন? আর হাতটা ছাড়েন।
এত স্বার্থপর হলে কেমন করে তুমি? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, বলবে?
যদি বলার মতো হয় তাহলে বলবো।
তুমি কি আমাকে এখনো ভালোবাসো?
আচ্ছা আমি আসি, ভালো থাকবেন।
এই দাঁড়াও, আমার উত্তরটা দিয়ে যাও। এটা আমার কথার উত্তর না, উত্তরটা দাও।
জানি না। আর আপনি কে? আমি আপনাকে এর কৈফিয়ত দিতে যাব কেন? আমি আসি এখন। এই বলে চলে আসতেছি। নরিন জোরে চিৎকার করে বলল, আমি জানি তুমি আমাকে এখনো ভালোবাসো। আমি শুনেও না শোনার ভান করে চলে আসছি। বাসায় এসে রুমে গেলাম, শুয়ে শুয়ে ভাবতেছি কেন ওর সাথে আমার দেখা হলো, কেন? যার মনে আমি নেই তাকে ভাবাটা ভুল। এইগুলো ভাবতেছি, কখন যে চোখ দুটো জোড়া লেগে গেল বুঝিনি। এইভাবে দিন কাটতে লাগলো। আর আম্মু আব্বু আমার বিয়ের জন্য পাত্র দেখছে, আমাকে দেখতে যেতে বলছে, কিন্তু যাই নাই। আমি বলে দিছি তোমরা যাকে বলবে তাকেই বিয়ে করব। বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। আমি এখনো পাত্রীকে দেখিনি, বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, বিয়ে করে নিয়ে আসছি আজ। আর এখন আমার বাসরাতের সম্পর্কে তো সবাই জানেন কি হয়। আমি দরজার কাছে দাঁড়িয়ে আছি, বন্ধুরা ঠেলে ঠুলে ঢুকাইল, আমিও ঢুকে পড়লাম। ভয় হচ্ছে, আবার খুশিও লাগতেছে। বউ দেখি ইয়া বড় একটা ঘোমটা দিয়ে খাটে বসে আছে। আমি কাছে গেলাম, কাছে যেতে আমাকে সালাম করলো। আমিও তাকে পরম যত্নে উঠালাম, তাকে আবার খাটের উপর বসালাম। এবার ঘোমটাটা তুলব। ঘোমটাটা তুলে তো আমার তো স্ট্রোক করার সময় এটা তো নরিন। আমি ওকে দেখে একটু দূরে সরে এলাম। তখন সে বলল,
কি হলো, তুমি ওখানে কেন? কাছে এসো, আজ আমাদের বাসর রাত না?
আপনি কোথায় থেকে আসলেন? এখানে তো আমার বউ থাকার কথা।
আমি তো তোমার বউ।
মানে? আমি তো আপনাকে বিয়ে করিনি, আর আপনি তো অনেক বড় আমার থেকে। না না, এটা হতে পারে না, দাঁড়ান, আমি এখনই মা বাবাকে ডাক দিতেছি। আমি ডাক দিতে যাব, তখনই নরিন বিছানা থেকে উঠে আমার কাছে আসলো আর বলল,
এই এই শোনো, আমার কথা তো শোনো আগে।
কি শুনবো আমি আপনার কথা? হ্যাঁ।
তাহলে শোনো, আমি তোমার আম্মুর সাথে দেখা করি, কারণ আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, মিস করেছি প্রতিটা দিন তোমাকে। এই তিনটা বছর আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম। মাঝে মাঝে তোমাদের বাসায় আসতাম আর আন্টি আঙ্কেলের সাথে দেখা করে যেতাম। জানি না আমি তোমাকে কেমন করে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমাকে আর কষ্ট দিও না।
নরিন কাঁদতে কাঁদতে বলে এই কথাগুলো। তখন আমি বললাম, আপনি তো অন্য কাউকে ভালোবাসতেন, মনে আছে ওই দিনটার কথা? আর এখন বলতেছেন ভালোবাসেন?
আমি ওদের মিথ্যা বলেছিলাম, কারণ আমি চাইনি তুমি আমার পেছনে পেছনে না ঘুরে তুমি তোমার ক্যারিয়ার নিয়ে বসো, ক্যারিয়ার নিয়ে ভাবো, তাই এটা করতে হলো।
হুম, আর কত মিথ্যা বলবেন?
মিথ্যা না, যদি মিথ্যা মনে করো তাহলে মিথ্যা, তবে এই মিথ্যার মাঝে একটা সত্যি আছে, আমি তোমাকে ভালোবাসি।
এখন কি করব বুঝতে পারতেছি না, দূরেও ঠেলে দিতে পারতেছি না, কারণ এই সিনিয়র আপুকে যে অনেক ভালোবাসি মনে মনে ভাবতেছি। তখন নওরিন বলল,
এই কথা বলো, কি হলো?
কি বলবো আমি?
কেন তুমি জানো না
না জানি না। কি?
I love you?
হুম
হুম, কি?
হুম মানে হুম।
ধ্যাৎ, ভালো লাগে না।
নওরিন এক পাশ ঘুরে দাঁড়িয়ে আছে। তখন আমি পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে আর বলি, তুমি কি পারবে আমার শত কষ্টের সাথী হতে? তুমি কি হতে পারবে আমার সুখের সাথী? ভালোবাসি তোমায় নিজের থেকেও বেশি।
এই তুমি কয়টা মেয়েকে এইভাবে প্রপোজ করছো বলো তো?
এই প্রথম তোমাকে। কেন?
এমনি।
হুম, আচ্ছা চলো আদর খাবো।
যা পাজি, লাইট বন্ধ করো আগে।
হুম বউ। লাইট বন্ধ করে ঝাঁপিয়ে পড়লাম ভালোবাসা সাগরে। অনেক তো পড়লেন, আর না, আবার ওদের লজ্জা লাগবে। আপনারা তো জানেন এ রাতে কি হয়। তাহলে কি জান হইছে, আর শুনতে হবে না। তা না হলে না কিছু না।